পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসে নিবে না, ফুর্তা বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না। সুবহান
সুবহানাল্লাহ। ও আমার প্রিয় ভাই জানেরা, আমার কথা মন দিয়ে শুনুন। আপনাদের সামনে একটা বাক্স রাখা আছে, আপনারা যে যেমন পারবেন আপনাদের সাধ্য মতো দান করুন। এই টাকা দিয়ে জান্নাতে যাওয়ার নৌকো বানানো হবে।
সুবহানাল্লাহ।
হাসরের এই কঠিন ময়দানে হযরত আদম আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হযরত শীশ আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হযরত জাকারিয়া আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হযরত ঈসা আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হযরত মুসা আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। সেই দিনের সেই কঠিন ময়দান থেকে আপনাদের নৌকায় করে পুলসিরাত পার করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বলেনি আমার ভাইজানেরা, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না?
চাই।
তার জন্য নৌকা বানানোর দরকার আছে কি নেই?
আছে।
তবে তাড়াতাড়ি আসুন আর নৌকা বানানোর টাকা দিয়ে যান, তবে আমি আপনাদের জান্নাতে নিয়ে যাব।
জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম পীর সাহেব,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাকেও নৌকায় তুলে নেবেন পীর সাহেব।
নৌকা বানার টাকা দিয়েছো তো?
হ্যাঁ, তিন হাজার টাকা দিয়েছি।
ঠিক আছে, তোমাকেও নিয়ে নেব।
সাকিব ভাই, বসেই তো আছো, চলো গিয়ে নামাজটা পড়ে আসি।
নামাজ নাকি? নামাজ পড়ে কি হবে?
আল্লাহ তো আমাদের নামাজের বিনিময়ে জান্নাত দিবে বলেছে।
আমার নামাজ পড়া লাগবে না, আমার তো জান্নাতের টিকিট কাটাই আছে।
জান্নাতের টিকিট নাকি? কোথায় পেলে তুমি জান্নাতের টিকিট?
সেদিন ফুর্তা বাবার কাছে গিয়ে মুরিদ হয়ে এসেছি, আর নৌকা বানানোর জন্য তিন হাজার টাকাও দিয়ে এসেছি। নৌকায় চড়বো সোজা জান্নাত।
ঠিক আছে, তাহলে তো ফুর্তা বাবার কাছে যেতে হয়।
ঠিক আছে, কিছুদিন পরে যাব।
আল্লাহ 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম পীর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কি আমায় চিনতে পেরেছেন পীর সাহেব?
ভাই, তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
পীর সাহেব, গত সপ্তাহে যে আপনাকে নৌকা বানানোর জন্য আমি তিন হাজার টাকা দিয়ে গেলাম, আপনি এত তাড়াতাড়ি আমায় ভুলে গেলেন?
আরে ভাই, কতজনই তো কত টাকা দিয়ে যায়, সবাইকে কি আর মনে থাকে তুমি বলো?
তাই বলে কি আপনি আমাকেও ভুলে যাবেন?
হুজুর, আমি আপনাকে কিছু বলতে চাই।
বলো।
পীর সাহেব, মাত্র এক সপ্তাহ আগে সাকিব ভাই আপনার কাছে মুরিদ হয়ে গেছে, আবার নাকি শুনলাম নৌকা বানানোর জন্য তিন হাজার টাকাও দিয়ে গিয়েছেন। পীর সাহেব, আপনি এক সপ্তাহের ব্যবধানে তাকেই চিনতে পারলেন না, কিয়ামতের দিন লক্ষ কোটি মানুষের মধ্যে আপনি তাকে কিভাবে চিনবেন? আর যদি চিনতেই না পারেন তাকে কিভাবে জান্নাতে নিয়ে যাবেন?
তো বড় জটিল কোয়েশ্চেন, কথাও তো ঠিক বলছে।
আর পীর সাহেব, কিয়ামতের দিন তো হাসুরের ময়দানে মাটি সূর্যের তাপে পুড়ে তামা হয়ে যাবে, আপনি ওখানে নৌকা কিভাবে চালাবেন?
আরে শোনো, বলবি তোমাদের এসব ভুলভাল বোঝায়, ওদের নিজের ব্যবসা চালানোর জন্য ওরা যা খুশি তাই বানিয়ে বলে।
আরে চুপ করুন, আপনি এসব ভুলভাল হাদিস কোথায় পেয়েছেন? মানুষকে ভুলভাল শিক্ষা দিচ্ছেন, আপনাদের কারণে আজ মানুষ ভুলভাল পথে চলছে। আপনারাও একবার ভেবে দেখুন, জান্নাতে নিয়ে যাওয়ার মালিক আল্লাহ, তাই এসব ভণ্ড পীর থেকে আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ।